TAIPEI GRAND MOSQUE তাইওয়ানের সবচেয়ে পুরনো আর সবচেয়ে বড় মসজিদ। অটোমেন আর পার্সি আদলে নির্মিত এই মসজিদটি তাইওয়ানের প্রথম নির্মিত কোনো মসজিদ। তাই তো তাইওয়ানে এসে প্রথম দিনেই মসজিদটি দেখার সুযোগ মিস না করতেই বের হয়ে যায় তাইপেই সিটির লিসুই স্ট্রিটের উদ্দেশ্যে। আর সেখানে আজকের আমাদের গন্তব্য তাইওয়ানের প্রথম মসজিদ তাইওয়ান গ্র্যান্ড মস্ক। অতঃপর আমরা চলে আসি মসজিদে, যেখানে ঢুকতেই সুন্দর একটি বাগান চোখে পড়ছিল। আর সাথে দুই গম্বুজ আর একটি মিনারের সমন্বয়ে পুরো মসজিদটি। আর মসজিদটির স্থাপত্যশৈলী দেখেই বোঝা যাচ্ছিল মসজিদটিতে অটোম্যান সাম্রাজ্যের ছোঁয়া রয়েছে। বলে রাখি, তাইপে গ্র্যান্ড এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 1948 সালের দিকে এবং তা শেষ হয় 1960 সালের দিকে গিয়ে। ইতিহাস থেকে জানা যায়, এই মসজিদটির নির্মাণে ইরানের শাহ আর জর্ডানের কিংয়ের অর্থায়নে হলেও পরবর্তীতে সৌদি আরবের বাদশাহ নিয়মিত ফিনান্সিয়াল সাপোর্ট করে আসছে। এই মসজিদটির যেমনি সুন্দর ডিজাইন, তেমনি নান্দনিক কারুকাজও। ওবায়দুল, তাইওয়ানের প্রথম মসজিদে এসে সালাত আদায় করতে পেরে তোমার অনুভূতিটা কি জানতে চাই আসলে।
অসম্ভব, কারণ এই ফিলিংসটা বোঝানো অসম্ভব। কারণ এখানে আসলে অমুসলিম দেশে এরকম সুন্দর একটা পরিপাটি মসজিদে নামাজ আদায় করতে পারা সত্যি সৌভাগ্যের ব্যাপার। আর আপনারা যারা এই তাইওয়ানে আসবেন, অবশ্যই আপনারা এই গ্র্যান্ড মসজিদে ঘুরে যাবেন।
আসলে এটা অন্যরকম অনুভূতি বটে, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সো আপনারা যারা তাইওয়ানে আসবেন, তাইওয়ানের এই গ্র্যান্ড মস্কটি অবশ্যই ঘুরে দেখবেন।